বিআর ছিয়ানব্বই এটি নতুন আনছি এই বছর, এটি বিরোয়ের মতন। আগে আমরা বিরোয় ধান করতাম, বিরোয়ের মতন আর কি।
চিকন না
এখন দেখা যায় চিকন। হ্যাঁ, এটি ভাত খাইতে স্বাদ।
ছোট আছে ধান।
কাকি কোনটা গো?
আমিও তো এটাই কই।
দাদু কি পদ্ধতিতে মরিচ লাগাইতেছে?
প্লাস্টিক কাগজ দেয়া পরে।
এমনি কি লাগাইছিল কোনোদিন?
না,
আর কি ওনের সম্ভাবনা আছে মরিচ?
নতুন পদ্ধতি কইতারি না।
দাদু ধানের বীজ ফেলে দিতেছে, এই যে ধানের বীজ ফেলাইতেছে এখন। তারপরে এখান থেকে ধানের চারা হইব, তো এখান থেকে তুলে নিয়ে তারপরে এই যে ক্ষেতগুলো লাগানো হবে। কি জাতের ধান ফেলাইতেছে দাদু?
হ্যাঁ,
জাত কি ধানের?
অষ্টআশি
অষ্টআশি।
অষ্টআশি অষ্টআশি
তো আমাদের অঞ্চলে এই যে ধানের চারাগুলারে বলে জ্বালা, আর এখানে যে ধান ফলানো হয়েছে এটাকে বলে জ্বালা চাষ।
অষ্টআশি।
তো এই যে এখন আরেক জাতের ধানের বীজ ফলানো হবে,
ছিয়ানব্বই বিআর ছিয়ানব্বই বিআর ছিয়ানব্বই এটি নতুন আনছি এই বছর, এটি বিরোয়ের মতন।
বিআর ছিয়ানব্বই।
আগে আমরা বিরোয় ধান করতাম, বিরোয়ের মতন আর কি।
চিকন না
এখন দেখা যায় চিকন। হ্যাঁ, এটি ভাত খাইতে স্বাদ।
ছোট আছে ধান।
কাকি কোনটা গো?
আমিও তো এটাই কই।
এই যে বড়শির টুপের জন্য পিঁপড়ার ডিম পাড়া হয়েছে। এই পিঁপড়ার ডিম দেওয়া খুব ভালো মাছ ধরে বড়শি, ছিপ বড়শি দেয়।
এক কেজি এক কেজি
এই যে দেখেন কত ডিম। তো এই ডিম দিয়া এই যে কই মাছ, সব ধরনের মাছই খুব ভালো ধরে। কই বড়শি ভাইবা?
নদী,
এই যে নদীর তো ট্যাংরা, পুডা,
নদীর মধ্যে ট্যাংরা গুলশা হাত দিয়া।
পিঁপড়ার ডিম দিয়ে সবচেয়ে বেশি মাছ ধরে। হ্যাঁ,
হুম, পাগলে পাগলিয়া।
তো এই পিঁপড়ার ডিম সংগ্রহ করাটা কিন্তু একটা কঠিন কাজ, সবাই সংগ্রহ করতে পারে না। হ্যাঁ জুমন, পিঁপড়ার ডিম দেখছস?
হ্যাঁ হ্যাঁ
বড়শি পাইছিস কোনোদিন?
বাইসি।
হ্যাঁ, এই যে অনেক ডিম।
আধা কেজি আধা কেজি। ওদিকে থামাইতে
যমুনা কি মাছ ধরবে নাকি? টাইগার, পল্লব
তোরা এটিতে বসে পাইতাম। হ্যাঁ, এই চুপ কি বাকি তো খাবি?
হ্যাঁ দেওয়াকে
আরে তোরা এটিতে বসে পাইলো কি বলতো
আল্লাহ আমি বাজার যাই
বাজার যায় কি করবে
তুমি কি ভাই
ডুরি আনবা ওই টুক বানায় ওই যে যে বাচ্চা।
পরে? এই যে জুমন পিঁপড়া ডিম নিছে, ডিম নিয়ে এসে বড়শি পাইব, বড়শি দিয়ে দেখি জুমন কতটি মাছ ধরতে পারে। টাইগার মাছ ধরবে?
হ্যাঁ হ্যাঁ এলাম রে
পল্লব? আচ্ছা। তো হঠাৎ করে এক লোক এই যে মাছের পোনা নিয়ে আমাদের এখানে হাজির। তো এই লোক বলতেছে এদিক যে যাইতেছিল তো পুকুর দেখছে, তাই আর কি পোনাগুলো নিয়ে এখানে আসছে। তো দাদু মানে বলতেছে পুকুরে তো আর মাছ ছাড়া নাই, যেহেতু পোনাগুলো বাড়িতে নিয়ে আসছে লোক, আর পোনাগুলোর দামও কম, মানে এক কেজি দুইশো চল্লিশ টাকা সিলভার মাছের পোনা, পোনাগুলো ভালো আছে। তো এই কারণে এই পোনাগুলো এখন এই যে দাদু কিনতেছে, পুকুরে ছেড়ে দিবে আর কি।
সর একটু বাবা সর, কমানি লাগবে
কমানি লাগবে।
ফোন তো গেল। তুই ভাত দে না, তুমি হেলা স্যার দেখ বাবা আছে, পরে সামনে বাবা আছে।
আমার তো দাও, আমার তো দাও।
ছেড়ে দিব। এই দেখবো এ বাসে রে।
বলছে
কয়েকটা মাছ আছে একটু মরা,
মাছ দিতে শুন এবার সমস্যা হয়।
হ্যাঁ
বাইশটা বার যায় মাঝে মাঝে।
এনে আছে চার পাঁচটা মাছ মরা আছে। এটি তো মনে করি না যেত হইতো না, যেটি মরা আছে
এটা তো গেছে গিয়ে।
যেত তো যাইবই গিয়া।
এডি তো এটা কিছু না, এটা থাকবো, এটা কিছু না।
এটা রুই ভাত খাইলে ভাত খান একটা বাল্য আইছি মনে করুন দশটার সময় রওনা
প্রধান দূরাতে এটা
আর কমে লাগো।
আমিও আনছি সিলভারের দাম, আপনারাও সিলভারের দাম
কয়েকটা কমবো, কয়েকটা। হুম, এই যে
এই এই আর হয়ে আছে
বুঝছে না?
বারো কেজি হয়েছে না?
হয়েছে হয়েছে হয়েছে।
বারো কেজি
হয়ে যাচ্ছে একটা। এগুলো দুইটা আছে। সিলভার সিলভার আর কিটা জানি
দেখেন আপনি অনুমান করে, হ্যাঁ আধা কেজির বেশি।
ছেড়ে দেন, ছেড়ে দেন,
ছয়ত্রিশটা সাঁত্রিশটা মাছ হয় এক কেজি মাছ আর কি না বাইশটা এখন হয়েছে।
বারো
সিলভার সব
সাড়ে বারো কেজি।
জেতা
মাছ আপনার সিলভার এনে একবার দিয়ে বারো কেজি সাড়ে বারো কেজি মাছ দিছি না, সিলভার মনে করেন যা দিলেও দিতে না, না দিলেও দিতে পারবেন।
আর অন্য মাছ
সিলভার সাত ছয় কেজি আরো কাটবো। অন্য মাছ আপনার কারু, সরপুটি, রুই, ঘাস কাপ, কাতলার ফোনা কিছু মিলাই এমন এক দেড় মন মাছ ছাড়তে পারবেন আমাদের। ঘাস কাপ, সিলভার। হ্যাঁ এটা আপনার সুন্দর জায়গা। এই যে জারবিনটা আছে না, এটা দরকার লাগে একদিন নামা গোসলের আগে এই কোনোটার মধ্যে নাইলে এই কোনোটার মধ্যে আইন নেই না, আর এই মানে একটা বুড়ি দাঁড়াবে।
হ্যাঁ তো আমাদের ঘরের পিছনে যে পাগারটা আছে, এই পাগারটা দেখিয়া এই লোক বলতেছে যে এখানে মাছ চাষ করে দেবো, ভালো মাছ চাষ করে দেবো। তো আমিও চিন্তা ভাবনা করলাম যে এই পাগারটা ভালোভাবে পরিষ্কার করে এখানে কিছু মাছের পোনা ছেড়ে দিব। পাঁচ ছয় মাস মানে যাই এখানে মাছ চাষ করা যায়। মাছ চাষ করবো বলতে আর কি, যে আমাদের তো বাজার থেকে মাছ কিনে আনতে হয়, তো এখানে কিছু মাছ ছেড়ে দিব। পরে এখান থেকে মানে বড়শি দিয়ে বা জাল দিয়ে যেভাবে হোক ধরে ধরে মাছ খাওয়া যাইব, বাজার থেকে আর কিনে আনতে হইব না। তো দর্শক বন্ধুরা, আমি তো মোটামুটি যাই করি আপনাদের পরামর্শ মানে নিয়ে এই কাজ করার চেষ্টা করি। তো আপনাদের কি পরামর্শ, এখানে কি মাছ চাষ করলে বা মাছ ছেড়ে দিলে কি ভালো হবে নাকি পারিবারিক যে একটা আমিষের চাহিদা এটাকে এখান থেকে মেটানো যাইব কিনা, তো আপনাদের পরামর্শ অবশ্যই চাই। আপনারা অবশ্যই আমাকে জানান এখানে কি মাছ ছাড়াটা ঠিক হবে কি ঠিক হবে না। এই যে দেখেন দর্শক বন্ধুরা, অপুদা নাকি কি নতুন পদ্ধতিতে মরিচের চারা লাগাইবো। এটা কি পদ্ধতি কয় এটা রে?
মালচিং পদ্ধতি, মানে ঘাস উঠতো না, ঘাস কম উঠবো মরিচ খেত,
মালচিং পদ্ধতি, পলিথিন দিয়ে লাগানি লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি এই লাগানি পদ্ধতি দেখছি না আগে, তো আজকে দেখবো। তো চলুন।
এই যে উনিও যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাইবো, নদীর পাড়ে যাইলে কোনো কিছু লাগাইতে গেলে হ্যাঁ আয় পরে আগে রেডি। তো দর্শক বন্ধুরা চলুন অপুদার সঙ্গে যাই। এই যে ছোট্ট কাকু এখানে কি করতেছে, কি করো তুমি?
হ্যাঁ, পরিশ্রম হয়েছে বেশি।
ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ।
কি করছো, কাজ কি করছো?
ওই যে বন সাফ করে যে
হ্যাঁ এই যে খেত সাফ করে ফেলছো,
ভুট্টা বানাইতে এলাম।
কি জ্বালা ভাড়া নিলে কেন?
হ্যাঁ,
এই যে তার অবস্থা দেখেন।
একটা সাফ করে হয়েছি।
সব সব করছে একলা একলা।
হ, একলা তো কি ওরম দুজন তো করতে না।
গাগুকে হুদাই বলা হয় তোমাকে। এই যে গাগুলোক রেস্ট নিতেছে, নদী পুকুর পাড়েই শুয়ে পড়ছে। ঠিক আছে, শুয়ে থাকো। আমরা নতুন পদ্ধতিতে মরিচ গাছ দেখি গা। শুরু হয়ে গেছে মরিচ গাছ লাগানো। কি পদ্ধতি কইছিলে বুঝলে আছি তো?
মালচিং পদ্ধতি।
মালচিং। মরিচের জাতের নাম কি?
হ্যাঁ, মরিচের নাম লাল তীর।
কি জাতের মরিচ এটি? লাল তীর।
হুম,
মরিচের জাত হয়েছে লাল তীর, পদ্ধতি হয়েছে মালচিং। তো এইরকমভাবে আমাদের এলাকায় মানে মরিচ চাষ আজ পর্যন্ত হয় নাই। ফার্স্ট টাইম অপুদা এই উদ্যোগ নিছে, তো দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। ফলন অনেক বেশি হবে, তবে ছাগলে খাইলে তো হবে না।
না বেড়া দিতে হইব জাল দিয়া।
ছাগল আছে এক কিছু, তুই কিভাবে লাগাইতে হো?
দাদু কি পদ্ধতিতে মরিচ লাগাইতেছে?
হুম, প্লাস্টিক কাগজ দেয়া পরে না,
এমনি কি লাগাইছিল কোনোদিন? কারণ কি অন্য সম্ভাবনা আছে মরিচ?
নতুন পদ্ধতি কইতারি না।
দাদু হইলো পুরান কৃষক, নতুন পদ্ধতি দেখতেছে। এই বেড আরো মোটা করানো দরকার আছে, বেশি জায়গা নিয়ে। দুইটা কেল এটার মধ্যে দিন দিত না। মিনু তুইও সিদ্ধি কর। হ্যাঁ এই যে মিনু কাজ করে দেখেন।
জুমা তুই হাঁটতে না
মিনু রে,
একটা কি করবো?
বেশি সাফা হয়েছে না।
হুম
এটা না, একখানা হালাইতো না বেশি। এবার হলাপটা হালাই দিছে, আগে হালাইতা না, আগে তো লাগাইতা না, আগে হইছে না।
অবুদা অবুদা একটু নেড়ে দেখছো,
লাল মরিচ হাইব্রিড মরিচ
হুম, হাইব্রিড উল্লা এলো হাইব্রিড
ইউটিউবে আগে ভালো করে দেখে লইতি বেটা। হ্যাঁ
এটা ভালো লাগছে।
আনি তো দেওয়ানি লাগবে, আনি না দিলে হইব।
না
এটা সুবিধাটা এটাই, ঘাস জন্মাইতো না। হ্যাঁ দাদু,
জানা জানে তো কইতাম না।
পরের দিন তাহলে তো ঘাস এমনি উঠতো না।
গাড়ি লাগতো না।
এটাই
কালিয়ে দিলে একটু সুবিধা হয়।
কাজে তৈরি হলো
যেমন মরিচ গাছ লাগাইতেছে।
হাই রে।
মিনু তোর উপরে তো নাঙ্গল চালাই দিব দাদু। দাদু কি ফালাইবে না?
হুম, মূলা হুম,
মূলা। কি মূলার জাত কি?
হাইব্রিড।
এই যে মূলা বীজ। তো এই যে মূলা ফালাইব, এনে কেল দিতেছে দাদু।
হ্যাঁ মিনু, মিনু মূলা খাইবি নাকি? হ্যাঁ মূলা খাইবা? হুম
এটা বেড়াইতে রে,
হুম
বেড়াইতে।
প্রত্যেক দিন আরে। হ্যাঁ আমরা যে সময় আই দেখি আরে বুঝলা নদীর পাড়ে যাইতেছে সবাই। হ্যাঁ হ্যাঁ খেলে। লাইন তো বেহা হয়েছে, বেহা।
লাইন এটা লাগাইলে হইছে বেহা
কম কম।
তো এই যে ফার্স্ট টাইম এই মালচিং পদ্ধতি করছে অপুদা, যার কারণে একটু মানে তেরিং বেরিং হয়ে গেছে। তো এই যে নতুন করে আবার করতেছে, মানে না এদিক দিয়ে তো আরেকটা বানাইতে হইব, তো এটা পারফেক্টলি করার চেষ্টা করতেছে। এটা কি পারফেক্ট হইব?
হবে, তবে বেহাই থাকবো, কারণ প্রথমে বেঁকে গেছে যে,
ঠিক আছে, এটা এটা বেহাল লাগবো।
এখন বেসবটি বেহাই হইব।
তো অনেক চেষ্টার পরে এই যে একটু সোজা হয়েছে এই কেল, এই ব্যাট, এই ব্যাটটা একটু সোজা হয়েছে।
তারা লাগা এই মরিচ গোড়া হালাই দে কেলে বিতে।
হইব নাকি এটি?
হুম, কেলডি হইছে না, কেলডি আরো ছোট দরকার আছে।
একটা কেলের মাঝে দুইটা দুইটা করে মরিচের চারা লাগাইতেছে দুই সাইডে।
হুম, আরো ছোট দিয়া, আরো ছোট দিয়া, হ্যাঁ পরে একটা গাছ লাগা যেত, এটা ভালো আছে।
এ বড়া গাগুলোকের কাছ থেকে পরামর্শ না হলে মারো নাই মরিচ।
না আরো ছোট দিছে
এ বড়া তোমার দেয়া যায় না।
গাছ তো হইবই।
এটা কি বালু?
হুম,
এই যে ব্যাগ ভরে বালু নিয়ে যাইতেছি বাড়িতে।
মুড়ি বাজবো।
হ্যাঁ মুড়ি ভাজা যায় এই বালু দিয়ে, চিকন চিকন বালু, মুড়ি দারুণ।
হুম, চিকন চিকন বালু দেয় মুড়ি বাজবো।
তো মুড়ি ভাজা যখন মুড়ি ভাজা হবে আপনাদেরকে দেখাবো।